এই জন্য এখানে অর্জুন বলছেন, দেখো অধর্ম বিভবাত, খুব ধ্যান দিবেন এখানে কিন্তু। আর যখনই কোনো ব্যক্তির জীবনে বা পরিবারে ধর্মচর্চা, ধর্ম অনুশীলন থাকে না, ভজন সাধন থাকে না, তখন অধর্ম বৃদ্ধি পায়। এটি নিয়ম। যেখানে আলো জ্বলবে ওইখানে আপাতত আধার দাঁড়াতে, সূর্য উঠল মানে অন্ধকার দূর হলো, সূর্য উদয় হলে আর অন্ধকারের স্থান করে নিতে পারে না। তো যেখানে ধর্মের উদয় হয় ওখানে অধর্ম ক্ষীণ হয়ে আসে, আর যেখানে ধর্ম ক্ষীণ হয়ে আসে সেখানে অধর্মের প্রাদুর্ভাব হয়। তো আজ প্রশ্ন হলো, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সংসার জীবনে ধর্ম আছে তো? ধর্ম থাকলেও, ধর্ম তো আছে, অনুশীলন আছে তো? দেখুন, শাস্ত্রে বলেছে ভক্তি মানে ভগবানের অনুরাগের রঙে হৃদয়টা রাঙানো। এই তো ভগবানের প্রতি যে অনুরাগ, প্রীতি, ভালোবাসা, সেই রঙে হৃদয় রাঙাবার নাম হলো ভক্তি। বোঝা যায়? আচ্ছা, আপনার ময়লা বস্ত্রটা, কাপড়টা যদি গিয়ে বলেন এটা রঙে রাঙিয়ে দেন, গেরুয়া রঙে, তো যিনি রং লাগান কাপড়ে তিনি বললেন কাপড়টাকে ধুতে হবে, পরিষ্কার না করে রং লাগানো। তো হৃদয়ে ভগবানের প্রতি প্রেম ভক্তির রং তখনই লাগবে যখন হৃদয় ধর্মের দ্বারা পরিষ্কার। আগে তো কাপড়টা কাচতে হবে, পরিষ্কার করে তবে রং লাগাতে হবে। বোঝা যায় কথা? ধর্ম আমাদের কি করে? ধর্ম আমাদের বহু জন্ম জন্মান্তরের পাপ যন্ত্রণা, আমাদের হৃদয়ে যে কাম, ক্রোধ, লোভ, লালসা, কুসংস্কার, এগুলিকে ধুয়ে দেয়, এগুলিকে পরিষ্কার করে দেয়। তার নামই ধর্ম। ধর্ম করে যদি মন পরিষ্কার না হয়, মনের কামনা বাসনা অন্ধকার অজ্ঞানতা দূর না হয়, তাহলে জানবেন অনুষ্ঠান হয়েছে, ধর্ম হয়নি। অনুষ্ঠান এক জিনিস, ধর্ম আর এক জিনিস। ধর্ম শব্দের অর্থ হলো যাকে ধারণ করলে আর কখনো আমার পতন হবে না, স্খলন হবে না, তার নাম ধর্ম। ধৃধাতু মন প্রত্যয় যোগে ধর্ম শব্দ নিষ্পন্ন বলা হয় শাস্ত্রে, মানে যাকে ধারণ করলে আর আমার পতন, বোঝা যায় তো? পতন মানে আর পাপের দ্বারা আমার স্খলন হবে না, পতন হবে না, এরই নাম। তো আমাদের কি হচ্ছে?
যদি হৃদয়ে হিংসা না গেল, গর্ব অহংকার না গেল, এখনো কামনা বাসনা আগের মতো রয়ে গেল, এর কি শব্দ হচ্ছে? জয় শ্রী রাধে। ইকোর জন্য নাই, পিচ্ছল পথ লাঠি। তো যখন পা পিছলে পড়ে যান তখন লাঠিও পড়ে, আপনিও পড়ে। ওই ধরাটা কি ধর্ম? যা নিজেও পড়লাম ও পড়লো, মানে লাঠি ধরাটা ধর্ম নাই। কোনো ব্যক্তিকে ধরলেন তো সেও অনেক সময় পথে স্লিপ খেয়ে পড়ে যায়। মানে যাকে ধরলে আর আপনি পড়বেন না, মানে পতন হবে না, তার নাম ধর্ম। লাঠি ধরা ধর্ম কি? তো পড়ে যায়। কোনো ব্যক্তিকে ধরেন সেও পড়ে যায়, আমিও তার সাথে পড়ে যাই। এখন ধ্যান দিন, আমাদের ধর্ম যদি যথাযথ ধারণ হয় তাহলে আমাদের আর পতন হবে না। অর্জুন বলছেন ধর্মের কাজ হলো অনন্ত জন্মের দুর্বাসনা, কামনা, ভোগ বাসনা, দম্ভ, অহংকার, কামক্রোধকে পরিষ্কার করে দেয়। আর তখনই ধর্মের অনুরাগের রং, ভগবত প্রীতির রং হৃদয়ে লাগবে, তার আগে লাগবে না। এখন অধর্ম যখন সংসারে ব্যক্তিতে বেড়ে যায়, অধর্ম বাড়া মানে যখন ধর্মের অনুশীলন থাকে না, ঈশ্বরের সাধন ভজন থাকে না, তখন অধর্ম বেড়ে যায়। অধর্ম যখনই বাড়ে তখন কি হয়? কৃষ্ণ প্রদর্শন্তি। আচ্ছা, নদীর জল যেটা স্রোতের মধ্যে বইছে, ওই স্রোত থেকে জলটা তুলে নদীর তীরে একটা গর্তের মধ্যে ঢেলে দিয়ে মাসখানে রাখলেন, এক মাস পরে গিয়ে দেখবেন ওই গর্তের মধ্যে আবর্তশীল জলটা দূষিত হয়ে গেছে। কিন্তু যে নদী থেকে জলটা তুলে ওখানে রেখেছেন সেই নদীর জল কিন্তু দূষিত। কারণ কি? একই তো জল। কারণ কি? গঙ্গার জল গঙ্গার তীরে কোনো গর্ত করে আমি পাত্রে করে রেখে দিলাম, এক মাস পরে দেখলাম গর্তের মধ্যে আবর্ত যে জলটি ওটা দূষিত হয়ে গেছে। কিন্তু পাশে তো গঙ্গা বইছে, স্রোত বইছে, সে জল দূষিত হয়নি। জল একই তো, কারণ কি? কারণ হলো যা স্রোতের মধ্যে রয়েছে তা দূষিত সহজে হয় না। স্রোত থেকে আলাদা হয়ে যখন গর্তের মধ্যে ছোট গণ্ডির মধ্যে স্রোত হারিয়ে ফেলেছে, তখনই ময়লা, মাটি, গাছের পাতা পড়ে পড়ে দূষিত হয়ে গেছে। বোঝা যায় কথা? তো যখন আপনার ধর্মের অনুশীলন থাকবে না, সদাচার থাকবে না, জপ থাকবে না, ভগবানের উপাসনা থাকবে না, সাধুসঙ্গ থাকবে না, শ্রবণ কীর্তন থাকবে না, এটি স্রোত। এই যখনই থেমে যাবে তখনই আপনার ভিতরে অধর্ম এসে উদয় হবে। অধর্ম মানে যাকে আশ্রয় করলে আমাদের পতন হয়, ধ্বংস হয়, তার নাম হলো অধর্ম। পাপকে ডেকে আনে। অধর্ম কি ডেকে আনে? পাপকে ডেকে আনে। আর পাপ শব্দের অর্থ হলো যার দ্বারা মানুষের পতন হয়, যার দ্বারা মানুষের পতন হয় তার নাম পাপ। গর্তের মধ্যে জলটা রাখলেন মানে ছোট্ট আবর্তের মধ্যে ওখানে ধুলাবালি এসে পড়লো, গাছের পাতা পড়লো, স্রোত হারিয়ে গেছে। তো ধর্মের স্রোত যখনই বন্ধ হয়ে যাবে তখন অধর্ম এসে ঘিরে ধরবে। আর যখন অধর্ম আসবে, প্রদর্শন্তি কুল স্ত্রীয়, তখন সংসারে সব থেকে ক্ষতি হবে মায়েদের। এটা খুব মার্মিক কথা, অর্জুনের কথা। পরিবারে যদি ধর্ম অনুশীলন না থাকে, ধর্মচর্চা না থাকে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় মায়েরা। কারণ সংসারকে শান্তিময় করা, ধর্মময় করা, সংসারের সন্তানকে সৎ অভিমুখী করার অনেকখানি বেশি দায়িত্ব জয় রাধে মায়ের। অধর্মী ভবৎ কৃষ্ণ প্রদর্শন্তি কুল স্ত্রীয়। তার মানে গৃহে সংসারে যখন ধর্মচর্চা না থাকবে তখন অনেকগুলো দোষ এসে মায়েদের ভিতরে ভর করবে। বলে বাবাদের করবে না, কেউ মনে করবেন না এটা শুধু মায়েদের পক্ষেই চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সংসারের অনেকখানি শান্তি বা ধর্মের দায়িত্ব মায়েদের হাতে। সংসারে মায়েদের ভূমিকাটা অনন্য, এটা স্বীকার করতে হবে, সব থেকে বেশি। এই জন্য অধর্ম যে সংসারে বাসা বেঁধেছে সেখানে বহুবিধ দোষ মায়েদের মধ্যেই চলে আসবে। প্রদর্শন্তি কুলস্ত্রীয়, গীতার বাণী সাধারণ নয়, শুনলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যখনই সংসারে অধর্মের আবির্ভাব হবে, ধর্ম অনুশীলন থাকবে না, তখনই সব থেকে বেশি দোষ আসবে মায়েদের মধ্যে। তো তখন কি হবে? স্ত্রীষু দুষ্টাসু বার্জেয় জায়াতে বর্ণসংকরা। মায়েদের মধ্যে যখন ত্যাগ থাকে না, ধর্ম অনুশীলন থাকে না, জপ ধ্যান থাকে না, পূজা আরতি থাকে না, তখন দোষ বলতে সেই মায়েদের জীবনে কিছুটা ভোগ বিলাস রজগুণ এসে যায়। আর যখনই ওই ভোগ বিলাস রজগুণের মধ্যে সে গর্ভে কোনো সন্তান ধারণ করে, তখন তারা জায়াতে বর্ণসংকর, সব থেকে বেশি প্রভাব পড়ে তখন ওই সন্তানের উপরে।
দেখুন, দিনের প্রদীপ হলো সূর্য। দিনের প্রদীপ কি? সূর্য। আর রাতের প্রদীপ চন্দ্র। বংশের প্রদীপ একজন সুসন্তান, সে মেয়ে হোক বা ছেলে হোক, সুসন্তান। বংশে যদি কারো কুপুত্র জন্ম নেয়, অসৎ চরিত্র অধার্মিক সন্তানের জন্ম হয় বা বেড়ে ওঠে, শুধু ওই পরিবারের ক্ষতি হবে না, তার পূর্বপুরুষ 21 কুল নরকগামী হয়ে যাবে। আগামী ওই বংশে যারা আসবে তাদেরও সে ক্ষতি করে যাবে। নারীদের জীবনে, মায়েদের জীবনে সর্বশ্রেষ্ঠ অবদান, সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো গর্ভে যাতে একটা সন্তান জগতে সে দিয়ে যেতে পারে। এটা মায়েদের সব থেকে বড় ভূমিকা। এই জন্য বংশের প্রদীপ সুসন্তান। ভাগবতে বলেছে, যে বংশে একটি ধার্মিক সচ্চরিত্রবান ভগবত ভক্তের জন্ম না হবে, ততদিন তার পূর্বপুরুষের উদ্ধারের সম্ভাবনা নাই। স্ত্রীষু দুষ্টাসু বার্জেয় জায়াতে বর্ণসংকরা। যখন অধর্ম মায়েদের মধ্যে বেড়ে যাবে, ভোগ বাসনা রজগুণ বেড়ে যাবে, তখন ওই স্বামী স্ত্রীর দ্বারা যে সন্তানটি উত্তর পুরুষ জগতে আসছে, তারা বর্ণসংকর অনুযায়ী আসছে। বর্ণসংকর কাকে বলে? দুটো বিপরীত বর্ণের সংমিশ্রণে যা সৃষ্টি হয় তাকে সংকর বলে। এখন দেখেন না, বিদেশি গাভীর বীজ থেকে দেশি গাভীর দ্বারা ক্রস ঘটিয়ে অনেক বাছুর করা হয়। আমরা সহজে যেটা হাইব্রিড বলি এই বাজারে, ওগুলোর প্রকৃত স্বাদ না, ওগুলো প্রকৃতিজাত না, ওকে সংকর ঘটিয়ে বড় করা হয়েছে, স্ফুতি করা হয়েছে। প্রকৃতির দ্বারা যেটা স্বাভাবিক হয়, হাইব্রিড তা না। তার মানে এই যে সংসারে যখন ধর্মের আবির্ভাব না হয়ে, ধর্ম অনুশীলন না হয়ে, বারবার কথাটি বলছি, ওইখানে ধর্ম আধ্যাত্মিকতা থাকবে না, তখন কামনা বাসনা ভোগ মায়েদের মনে চিত্তে যখন আসবে, তখন এই যে ভোগ বাসনা রজগুণের দ্বারা যে সন্তানগণ আসবে তাদের গর্ভে উত্তর পুরুষ, তারা বর্ণসংকর হয়ে জন্মাবে। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, বিবেক প্রধান, সচ্চরিত্র ধার্মিক সন্তান আসবে না। সংসার করার মূল উদ্দেশ্য সফলতা হলো একটি সুসন্তানকে সংসারে রেখে যাওয়া।
আমি আপনাদের একটা কথা বলি, আপনারা যন্ত্রের মাধ্যমে বহুবার শুনেছেন, কিন্তু খুব সতর্ক হয়ে শুনুন। 1985 বা 80 থেকে বর্তমান 2025, এটা কত সাল? 25। এই 80-85 থেকে 2025 এই সময়টার মধ্যে পৃথিবীতে সব থেকে বড় কঠিন সমস্যা একটা, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, অমুক তমুক সমাজ সমস্যা আছে, থাকবে, কিন্তু সব থেকে কঠিন সমস্যা কি জানেন? এই সময়ের মধ্যে যারা জন্মেছে এই প্রজন্মকে যথাযথ আদর্শবান, চরিত্রবান, ধার্মিক করে তোলাটাই সব থেকে কঠিন। আকাশে যুদ্ধ বিমান তৈরি করা, পরমাণু বোমা তৈরি করা এখন কঠিন না, সমুদ্রের তলে সাবমেরিন তৈরি করা এখন কঠিন না, এখন ঘরে ঘরে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানানো খুব কঠিন না। সব থেকে কঠিন হয়ে গেছে বর্তমান প্রজন্মের সন্তানদের আদর্শ মানুষ করে, আদর্শ ধার্মিক চরিত্রবান করে গড়ে তোলা। এর থেকে কঠিন কাজ পৃথিবীতে আর নাই। এটা এই সময়ের মধ্যে খুব গবেষণামূলক কথা এটি। পিতামাতার জীবনে এখন সব থেকে কষ্ট, সব থেকে তপস্যা, যন্ত্রণা হচ্ছে সন্তানকে কি করে আদর্শবান করা যায়। এটা এখন আর সহজ নেই। বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েও সন্তান মানসিক রোগগ্রস্ত, ড্রাগে আসক্ত। বিশ্ববিদ্যালয়ে যে সন্তান পড়ে তার জীবনও এখন শঙ্কিত, বাবা মার ঘুম হয় না রাত্রে। সন্তানকে আদর্শবান করে গড়ে তোলা, ধার্মিক চরিত্রবান করে গড়ে তোলা পৃথিবীর সব থেকে কঠিন সমস্যা হিসাবে বিবেচিত এখন। এই জন্য এইদিকে ধ্যান দিতে হবে, কেন হচ্ছে এই প্রজন্ম এরকম। বর্তমান যুবক যুবতী যারা বর্তমান প্রজন্মের, তারা তাদের দোষ নয়, কিন্তু ঘরে থেকেই আমরা তাদের যেভাবে জগতে আনছি, যে মনোভাবে যার দ্বারা আনছি, তার থেকে জন্মগত ত্রুটি থেকে যাচ্ছে। এবং একটা জিনিস জেনে রাখুন, জন্মে যাদের দোষ থাকে এরা উপদেশে ফেরে না। বোঝা যায় কথা? যাদের জন্মগত ত্রুটি বা দোষ থাকে, পিতামাতার সাধনা নেই, তপস্যা নেই, কামনার দ্বারা, ভোগের দ্বারা যেসব সন্তান জগতে এসছে অধর্মের দ্বারা, তাদের সৎ উপদেশ দিয়ে আপনি ফেরাতে পারবেন না। জন্ম যাদের দোষ দুষ্ট, তারা সৎ এবং দয়াতে বশ হয় না। তাদের দয়ার কথা বলুন, সতের কথা বলুন, মাথা নাড়বে, কিন্তু পরিবর্তন হতে পারবে না। পারলে দুর্যোধন পরিবর্তন হয়ে যেত।
দুর্যোধনকে কে উপদেশ দিতে গিয়েছিল জানেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান দুর্যোধনকে এই উপদেশ দিতে গিয়েছিল, 5টা গ্রাম দাও, তারা তো পাণ্ডবরা ভাই, তাদের তো এটা প্রাপ্তি, তাহলে আর কুরুক্ষেত্রে রক্তক্ষয় হবে না, বিধবা হবে না মায়েরা, কুরুবংশ ধ্বংস হবে না। ভগবান কৃষ্ণের উপদেশে দুর্যোধন বললেন, জানামি মে ধর্ম কর্মে ন চ প্রবৃত্তি। কৃষ্ণ জনার্দন, আমি ধর্ম কোনটা জানি, কিন্তু আমার ইচ্ছা নেই করবার, প্রবৃত্তি নেই। আর আমি এও জানি অধর্ম কোনটা, কিন্তু ত্যাগ করার প্রবৃত্তি আমার। কারা বলে? জন্মে যাদের দোষ আছে। কথাটি একটু ভারী শোনায় না? জন্মদোষ। জন্মদোষ মানে কি? যে স্বামী স্ত্রীর মধ্যে ধর্ম নাই, ধর্ম অনুশীলন নাই, ভগবানের নাম নাই, সদাচার নাই, শাস্ত্রীয় জ্ঞান নাই, আছে ভোগ বিলাস অধর্ম, তাদের মধ্যে দিয়ে এই সন্তানগণ আসে। আর বর্তমান প্রজন্মে তাই হচ্ছে। এই জন্য বংশের প্রদীপ যে সুসন্তান, সেটি আজ আমরা ধর্ম অনুশীলন, শাস্ত্রীয় বৈদিক জ্ঞান, সদাচার না থাকায় মনে আছে মা নিকষা, বাবা বিশ্বশ্রবা মুনি, মুনি তো সেই মুনির কাছে গেল কে? আচ্ছা, যে গর্ভে রাবণ জন্মালো সেই গর্ভে আবার বিভীষণ এলো। কি মজা দেখুন, যে গর্ভে রাবণ কুম্ভকর্ণ জন্মালো সেই গর্ভেই তো বিভীষণ এলো। দুটো পার্থক্য কেন? দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের ভাগবতেও আছে দেবাহুতি চরিত্রে, মনের যে ভোগ বাসনা, তমগুণ রজগুণ, এই রজ বা তম ভোগ বাসনার যারা যে মেয়েরা উপযুক্ত কাল উপযুক্ত সময় নির্ণয় না করে সন্তান, সব থেকে বড় কথা কি? সব থেকে বড় কথা, একটা ক্ষেতে বীজ বপন করার জন্য মানুষ ক্ষেতটা কি করে? আগে পরিপাটি করে নেয়, চাষ নিয়ে দেয়, মই দিয়ে দেয়, সার ছড়িয়ে উর্বর করে নেয়, তারপরে আবার কত দূরে ভালো বীজটা কিনতে যায় জেলা শহরে, সেই বীজ উপযুক্ত কাল উপযুক্ত সময় বপন করে। একটা বাগদা চিংড়ি কিভাবে গ্রেট হবে তাই বিদেশ থেকে গবেষক আনা হয়। হ্যাঁ, একটা গরু কি করে মোটা তাজা হবে তার জন্য ওষুধ গবেষণা করা হয়। অথচ কোন সময় সন্তান জন্মালে সেই সন্তানটা ধর্মজ সন্তান হবে, আদর্শ সন্তান হবে, সেই কাল কখন, সেই সময় কখন, সেই বিধি কেমন, এটা জানা নেই।
এই জন্য আমাদের গৃহ, এই সংসারটা আশ্রম, এটাকে শুধু খাওয়া দাওয়া ঘুমানোর জায়গা না, এটা গার্হস্থ্য আশ্রম। হিন্দুর ঘরে কেন তুলসী বেদি থাকবে? আঙিনাতে কেন তুলসী থাকতে হবে? না হলে তুমি হিন্দু নাও। তুমি তখনই হিন্দু যখন তোমার গৃহাঙ্গনে ভক্তিদেবীর সকাল সন্ধ্যা আরতি হবে, বন্দন হবে, পরিক্রমা হবে। তুমি তখনই হিন্দু বলে দাবি করতে যখন তোমার ঘরে একখানা গীতা থাকবে, শুধু পেপারে মোড়ানো থাকবে না, ওই গীতা প্রতিদিন পাঠ হবে, অনুশীলন হবে। তার আগে তুমি হিন্দু না, সনাতনী নয়। তুমি তখনই হিন্দু যখন তোমার ঘরে শ্রী গোবিন্দের পূজা অর্চন হবে, ভোগরাগ হবে। কারণ সংসারটা তোমার নয়, সংসারটা ভগবানের। তুমি এখান থেকে 60 বছর আগে এই পরিবারে ছিলে না, এর পরেও থাকবে না। সংসারটা ভগবানের আছে, গোবিন্দের। কালকে কোথায় এক জায়গায় গেছি পাঠ করতে,